পাগল হয়ে যাব আমি, তবু তারে খুঁজি। এখন আমি তারেই খুঁজতাছি, আমার ভালোবেসে ভাই। বন্ধুরা কেমন আছেন? খুব ঠান্ডা আজকে, শরীরটাও খুব খারাপ, যদিও অনেক ঠান্ডা। ঠান্ডা লেগে গেছে। আপনারা কি কোথায় আছেন, কেমন আছেন? যদি পারেন লাইভে চলে আসেন, কিছু সময় আড্ডা দিয়ে আপনাদের সঙ্গে, হয়তো বা ভালো লাগবে।
জি, আপনারা চলে আসেন, লাইভে চলে আসেন ভাইয়া, আপনারা লাইভে চলে আসেন। আমি আছি আপনাদের মাঝে, বসে পড়লাম আপনাদের জন্য। কে কোথায় আসেন, ঝটপট চলে আসেন, ঝটপট চলে আসেন, ঝটপট। নো লেট, নো লেট, দ্রুত চলে আসেন ভাইয়া, দ্রুত গতিতে চলে আসেন আপনারা। চলে আসেন, ঝটপট চলে আসেন আপনারা। একদিনের পরে আমি ভালোবাসি না রে, সে যেন ভালোবাসে, যেন আমাকে ভালোবাসে না, সে যেন আমাকে ভালোবাসে না। ধন্যবাদ মোহনা আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুমাইয়া আক্তারা, সুমাইয়া আপু কেমন আছেন আপনি? আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোহনা আপু, সুমনা আপু, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা? কোথা থেকে বলতেছেন মোহনা আপু? আলহামদুলিল্লাহ মোহনা আপু, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন? পুরানো ঢাকায়, পুরান ঢাকায়, আচ্ছা আচ্ছা আচ্ছা। কি অবস্থা, কেমন আছেন ঢাকায়? কেমন কাটতেছে দিনকাল ঢাকায়? মোহনা আপু, ঢাকায় দিনকাল কেমন যাচ্ছে আপনাদের? করে দিলাম। ও ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিয়েন, সমস্যা নাই। আমি প্রতিদিন লাইভে আসি, আমার সাথে কথা বলতে চাইলে প্রতিদিন লাইভে আসি, কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রতিদিন লাইভে অবশ্যই অবশ্যই আমি আসবো। মোহনা আপু কেমন আছেন আপনি? আচ্ছা, সরি বলেছেন একবার, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি, ধন্যবাদ। ঢাকায় কি করেন আপনি?
ঢাকায় কি করেন? ধন্যবাদ আপনাদেরকে আমার আইডিতে প্রবেশ করার জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকল কমেন্টে চলে আসেন, আপনাদের সঙ্গে ঝটপট কথা বলবো। মোহন আপু, ঢাকায় কি করেন আপনি? ধন্যবাদ, ধন্যবাদ। পড়াশোনা তো করতেই হবে, লেখাপড়ার উপরে কিচ্ছু নেই, সব কিছুরই ভাগ হয়, কিন্তু শুধুমাত্র লেখাপড়ার ভাগ হয় না। ধন্যবাদ। কোন ক্লাসে আপু? মোহনা আপু, কোন ক্লাসে লেখাপড়া করেন আপনি? বলতেছি কোন ক্লাসে লেখাপড়া করেন এখন আপনি, বলবেন। জি, যেনারা আমার আইডিতে প্রবেশ করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ করে সবাইকে বলবো কমেন্টে চলে আসেন, যাতে আপনাদের সকলের সঙ্গে আমি কথা বলতে পারি। এই জন্য বলবো সকলেই লাইভে চলে আসেন, ঝটপট প্রশ্ন করেন বা অ্যান্সার দেন। ঝটপট চলে আসেন ভাইয়া এবং আপুরা। আপনারা সকলেই কেমন আছেন? সুমাইয়া আপু কই গেলেন আপনি? আমার মোহনা আপু আছেন, কিন্তু সুমাইয়া আপু কই গেলেন? হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমেন্টে আসবেন, তবেই কথা বলা সম্ভব বলে আমি মনে করি। কমেন্ট করবেন। 5 রুপিয়া, 5 রুপিয়া। হ্যাঁ, আপনারা কি কোথায় আছেন ঝটপট প্রশ্ন করে যাবেন। হ্যাঁ, কই বললেন না তো আপনি, কই গেলেন? মোনা কই গেলেন আপনি? কই গেলেন? আছেন না চলে গেছেন? অনেক দিনের ময়নায় আমার গেল সে ছেড়ে, খাঁচা ভেঙে সে জানে গেছে কত দূরে।
হুম।
খাঁচার পাখি খাঁচায় রয় না,
হ্যাঁ, জানো,
খাঁচার পাখি খাঁচায় রয় না,
পড়াশোনা।
অনেক কষ্ট করে লিখেছিলাম আমি তারে অনেক ভালোবেসে। রূপের গৌরব করে সে আজ আমায় ছেড়ে গেছে, আমায় ছেড়ে গেছে।
যায়।
ওনাপু কই গেলেন, চলে গেছেন কি? সুমাইয়া আপু কই গেলেন আপনি? কেন জানি মেসেজ করতেছেন না আপনারা, আপনারা কি বিজি হয়ে গেছেন? ব্যস্ত থাকলে তো অবশ্যই
আমি যাবো না, তাই ভালো।
ব্যস্ত থাকা ভালো। তোমরা আপু কোন ক্লাস লেখাপড়া করেন আপনি বলেননি কিন্তু। আচ্ছা আচ্ছা, আমার এক ভাই মেসেজ করেছেন, রিপন ভাইয়া মেসেজ করেছেন, হাই, ধন্যবাদ ধন্যবাদ। হাই ভাইয়া, কেমন আছেন আপনি? কোথা থেকে বলতেছেন? কোথা থেকে বলতেছেন কমেন্ট করবেন ভাইয়া, আপনি কোথা থেকে বলতেছেন কমেন্ট করেন। রিপন ভাইয়া আপনি কেমন আছেন, কোথা থেকে বলতেছেন কমেন্ট করেন ভাইয়া। ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা, অনেক ঠান্ডা, তাই তো ঠান্ডা লেগে গেছে। কাশতে কাশতে শেষ। আছি আমি বেশ,
এ তোর কি মাথা নষ্ট? ভালো লাগে ভাই।
জীবন আমার অনেক কষ্টে,
নিজের ক্লাসে পড়তেছো, এই ক্লাসে স্কুল মাস্টার না।
আজও ঘুরে বেড়াই আমি,
যে ক্লাসে পড়তেছো ওই ক্লাসে হেডমাস্টার ছিল না।
আজও ঘুরে বেড়াই,
তুমি এখনো ছোট আছো,
তারে পাবো না জানি,
তুমি অনেক ছোট আছো, আরো উজ্জ্বল হওয়ার কথা।
এ ছিল আমার বুঝি, এ ছিল আমার মনের আগুন মনে,
তোমার তো নিউ রোগ ধরেছে।
ভুলবো কেমন করে।
সে আমারে ছেড়ে গেল অনেক কষ্ট দিয়ে।
খেলাম এটা আমি নিয়ে গেলাম তুলি।
কাশতে কাশতে শেষ, আমি আছি বেশ। ঠান্ডার দিনে আমি কাটাই এখন ঠান্ডা, পাই না খুঁজে গরম,
কি পায় না
কাশে ভরপুর আমার গলাটা।
সামনে আছে না,
আমি তো পাগল হব রে, আমি তো পাগল হব রে, আমি তো পাগল হব,
খেলাম করবো। এক কাম করো, আমি তোমাকে একটা বুদ্ধি শিখাই দিই।
ওরে আমি তো পাগল হব রে।
তুমি লাইভে আছো না?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি এই যে এটা নিয়ে আর কাঠিটা আছে নিয়ে মাথা শুরু করো লাইভে, মানুষ না বিরক্ত হবে, চলে আয় চলে আয় চলে আয়, সবাই চলে আয়,
হুম হুম সবাই লাইভে আসো, না হলে কিন্তু আমি অকামে জিনিস বাদাম।
বিরক্ত শুরু করে দাও।
এ ভাই যারা যারা আসো বাইরে সবাই লাইভে চলে আসো, না হলে কিন্তু আমার পক্কত করে রাগ উঠে যাবো কিন্তু। ওই যে ওই যে ওই যে গেল গা। এ রে ভাই যাচ্ছেন কে রে ভাই? আমি কেটে ঘাস কেটে বেড়াচ্ছি? হ্যাঁ আসেন ভাই, আসেন আসেন, মাঝে ঠ্যাং ধরে কই ভাই আসেন। হ্যাঁ চলে আসেন ভাইয়া, ঝটপট চলে আসেন, লাইভে চলে আসেন, ঝটপট ঝটপট।
কয়জন দেখে তোমার লাইভ?
নাই।
কয়জন দেখতেছে তোমার লাইভ?
33
একজন।
33, ঝটপট চলে আসেন ভাইয়া, ঝটপট চলে আসেন।
কিসে কিসে দেখাইলে কিসে?
ইউটিউব।
ভাই, চার্জার সেফটি।
তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, ঝটপট কমেন্ট করে দাও।
মিলন ভাই, আমাদের গেছে
কত কোপাইছে?
না ওকে না,
নাই।
এই নগদে দেওয়া বাদ দিয়ে আমার বিলটা পেড করো। বোঝো নাই, 738 টাকা বিল হয়েছে।
হ্যাঁ,
আমি 1 তারিখ থেকে বলতেছি তুমি বিলের কোনো অ্যালাউ করতেছো না, এটা কোনো কথা না ভাই, বোঝো না, আমারও তো তাল বেতাল আছে নাকি?
বিল দিও,
1 তারিখ থেকে বলতেছি আমি, তুমি আমার অ্যালাউই করতেছো না, তুমি নগদ ভরার পর বিকাশ ভরার পর আমার বিলটা
বিলই দাও।
আরে নগদ ধরা আমার বিঘাটা ধরা আমার
দিতেছো না। না এই বিলটা আমি কোনদিন পাবো ভাই? এটা কোনো কথা? তোমাকে প্রতিবারই বাকি দিলে কেন বিলের কথা বারবার কোয়া লাগে?
আচ্ছা দিমুনি।
কোনদিন দিবা? আমার পাশা নড়ে না, আর তুমি দিমুনি দিমুনি, এই 1 তারিখ থেকে তুমি কই দিয়েছো দিমুনি দিমুনি,
আজকে কোপ দিয়ে দিব। কুটি তো খেললো নাকি?
বারবার বলা লাগে কে রে ভাই?
না।
চুল নাই, পড়া নমস্কার।
মানুষের না একবার বললেই হয়ে যায় ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ কেমনে হইলো? তোমার কতদিন এক তারিখ থেকে বলতেছি, তুমি এলাবি করতেছো না।
কি ভাই?
কোন দিন দিবা?
ঠিক আছে, দিয়ে দেবো।
সেটা কোন দিন হবো? এই বছর?
এই বছর হবে ইনশাল্লাহ।
27 সালের মধ্যে হবো তো? 28 সাল?
27 সালে হবো। 27 সালে টাকা হবো, টাকার বস্তা হবে।
না না, আমি যে কই আমার আসলে তোকে ভালো লাগে, আমার কিন্তু ভালো লাগে, আমার শরম লাগে ভাই, যেটা সত্য কথা।
আমার নাক দেখলাম সময়
উল্টা বলবি বিড়ি খাবো। নাক ঢাকা বাদে কুটকি লাগে দিয়ে
না না, আমার কথা তোমরা বাকি যদি টাকা না দিতে পারো তোমরা বাকি খায়ও না, কি দরকার ছিল খাওয়ার?
ও নাক ঢাকা বাদে কুটকি ঢাকবো
আমি কি জোর জুলুম করে দিয়েছি নাকি?
ম্যাশ মারা খাওয়া।
আমি বলছি 1 তারিখের মধ্যে বিল পেড করতে হবে, কয়া আমি বাকি দিছি, তারপর বাকি বারবার চাইতে হয়। আমার কথা দিবে না পাইলে খাইও না। আমি তো চাইনি যে তুমি আমাকে এই আজকেই দাও।
আমার চুল আছে
হ্যাঁ,
দিয়ে বলে গান বলে টাকলা পাকলা দেখা যায়।
এই সাইডে ফাঁকা।
হ্যাঁ, মাসে একদিন আমি দিলে
আঙ্কেল কেমন হয় তুমি?
কালকে আমাকে বাকি টাকাটা দেওয়া লাগবে ভাই, কালকে আমার হালখাতা আছে, আমার কালকে ওর টাকা দেওয়া লাগবে।
না না আমার এটা দাও তাকে দিয়ে লজ্জা নষ্ট দেখি গরম নাই এটা বিড়ি দিয়ে
এখনো 14 14।
কয়জন দেও বিড়ি দেওয়া না খাই। পেমেন্ট পাইলে না কি করলে বন্ধু উঠছে?
আমারটা সিদ্ধ।
সবারই অবস্থা খারাপ, খালি আমার না। ভাই বিলটা আমার কালকে একটু অনুগ্রহ করে দিবে, আর দিন বলা না লাগে, আবার ফির বোনের বাড়ি বেড়াওয়া যায় না। কালকে আমার একটা হালখাতা আছে, আমাকে টাকা দেওয়া লাগবে। এতদিন করছি তুমি শোনো নাই, এলামি করো না। কেমন আছেন আপনারা? কেমন আছেন ভাইয়া? কেমন আছেন? কমেন্ট করে দেন ভাইয়া, ঝটপট কমেন্ট করেন, তাহলে আপনার সঙ্গে কথা বলতে পারবো। কেমন আছেন আপনারা? ঝটপট কমেন্টে চলে আসেন।
জীবন সতলে ছেড়ে গেলে অনেক দূরে, পাবো কি না আজ আমি হয়েছি তার পাশে বলো,
হ্যাঁ হ্যাঁ,
তার পাশে।
তোর আওয়াজ কিন্তু আমি শুনতে পাইছি।
জীবন আমার মরুভূমি, জীবন আমার মরুভূমি। হ্যাঁ ভাই, কমেন্টে চলে আসেন, যেনারা দেখতেছেন কমেন্টে চলে আসেন, ঝটপট কমেন্টে চলে আসেন ভাইয়া, ঝটপট কমেন্টে চলে আসেন। কে কোথায় থাকেন? হ্যাঁ, কে কোথায় থাকেন, কে কেমন আছেন, ঝটপট বলে যান। মোহনা আপু কি ঘুমায় গেছেন নাকি, নাকি লাইভ থেকে চলে গেছেন? কোথায় না ব্যস্ত হয়ে গেছেন?
রাশেদ চলে গেল ভাই, রাশেদ চলে গেল।
না আছে।
এ বন্ধ কথা কইস রে।
তারে ভালোবেসে আমি ধ্বংস হয়েছি, তারে ভালোবেসে আমি ধ্বংস হয়েছি, কেন ভুল করিলাম, ভালো আমি বাসিলাম, তাই তো এখন আমি কষ্টে মরি, তাই তো এখন আমি কষ্টে পড়ি। সে যেন বুঝি না রে, তারে বোঝাই কেমনে। আমি তারে ভালোবেসে। পান খাইলাম, পান পান।
পান যে কত মজা, প্রচুর মজা। ও এই মজা, প্রচুর মজা। দুঃখ কষ্ট নিয়ে দুনিয়া পাইবে না, পাবো না। বুঝাইয়া আমারে আইলা গেল করে, পাইলাম না তারে বন্ধু, পাইলাম না তারে। আজ করি তোমায় স্মরণে, যাই যাব কেমনে। আরে ভালোবাসি না।
কয়েল আছে, কয়েল আছে, একটা দাও।
কয়টা কয়টা?
আমার 44 কয়েল একটা।
কি কয় ভাই? পাঁচটা ইয়ে তিনটে সিগারেট দাও।
একটু সুপারি দে।
পাইছ কটা?
তিনটে দাও।
ধরা যাবে? দেরি করবে?
না, সকালে দোকান 5 6 30।
500
হুম, না, একদম সকালে দোকান নিয়ে যাবো তো।
শোনো, যাই হোক, আমার কালকে কিন্তু বিলটা দেওয়া হবে। আমার হালকা আছে, বিপদে আছে, বিশাল বিপদে আছে।
ইনশাল্লাহ। বিস্কিট একটা, যা বিস্কিট খেয়ে খাইছি আমি, সীমা খালি একটা খাইছি, আর হলো সিগারেট পাঁচটা। না না, হয়েছে তো।
আর কি
আর কিছু নেই বিস্কিট ভাইয়ের এখান থেকে খাচ্ছি না, ওটা ঝামেলা করে আমরা বিস্কিট খাচ্ছি না।
শেষ কটা থাকবে?
সিগারেট হলো চারটে।
24, 24 7 34।
2 টাকা।
10টি 20টি দিলে ভালো হয়ে।
কিছুই নেই যে। 1 2 3 4।
50 হয়েছে না, 40 দাও, আমি 5 টাকা দাও দিতেছি।
হুম।
50টা বিল হয়েছে না, 10টি নোট দাও না।
কি দশ?
50টা আমার বিল হয়েছে না, তুমি 40 টাকা দিবে না?
চালু আয়।
কত দিচ্ছ?
পাগলামি দাও।
100, 200, 300, 400 দিচ্ছ।
40 টাকা পাবা।
40 টাকা না রে ভাই, 50টা বিল হয়েছে না, তিনে 5টা তুমি দিবে না?
হুম।
ইয়ে 65 না,
তেরে 5 টাকার আমাকে একটা পান দাও।
65
তাই বাই করছি, কয়টা বাই করছি আমি?
দেওয়া না।
এটা নিয়ে পান দাও না, তেরে 5 টাকা
ভাই দাও। বাহ,
পান খাবো না।
পান খাওয়ারই নেই, তাও ভাই পান খাবা।
লাভ আছে না, লস বেশি তোমার।
কেনে 5 টাকা নে।
না, বড় ভাই।
5টা বিড়ি খাবি বাড়ি,
হুম,
তোর মাথা ঠিক আছে?
পাগল।
কেমনে গিরি ভাই, বাড়ির বিড়ি খাস কেমনে? আমার মাথায় খেলে না।
আমার রুম যেমন ধরো, আমার ইয়ে রুম দুইটার পর রুম আমার, 3 নম্বর রুম আমার।
কেমনে কি? আমি তো বিড়ির ইয়ে লাগাই বাড়ি মনে কর।
হেডফোন কান সাইডে দিয়ে গান শুনে দিয়ে দিবি, কেন কি করতো কে কেউ শুনে না, ভাববো না সব ঘুমাচ্ছে। কথা নয় না, শুনে জবাব দিয়ে শুনে শুনে জবাব দেবো। কি রে, তুই কি করছ রে? ভাত খান ঘুমিয়ে গেছে কিনা?
দুঃখে ভরা জীবনে আমি কেমনে বলো বন্ধু তোমাকে বলো, কেমনে আমি কইব বলো বন্ধু তোমাকে, তুমি আমায় ছেড়ে গেছো, কষ্ট এত পাইনি। যাই হোক, আমাকে মেসেজ দিচ্ছে একজন, আমি একটু সেখানে চলে যাবো। ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো রাত 12টার দিকে লাইভে। ধন্যবাদ, ভালো থাকিয়েন আপনারা।